দুর্নীতি মামলার আসামি শেখ হাসিনা কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে থাকার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে দুদক। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিচ্ছে সংস্থাটি। এদিন সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদ ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ারের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছে দুদক।
পূর্বাচল প্রকল্পে অবৈধভাবে রাজউকের দশ কাঠা প্লট জালিয়াতির ঘটনায় দুদকের মামলায় আসামি সাইমা ওয়াজেদ পুতুল, আর হুকুমের আসামি তার মা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন মামলায় কিভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালকের দায়িত্বে থাকেন তা জানতে এবার পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দিয়েছে দুদক। সংস্থাটির মহাপরিচালক জানান, তদন্তের স্বার্থে চিঠি দেওয়া হচ্ছে একাধিক দপ্তরে।
সাইমা ওয়াজেদ পুতুলের যেই নিয়োগ সংক্রান্ত বিষয়ে এটা অনুসন্ধান কার্যক্রম শুরু হয়েছে। যেখানে যেখানে থেকে তথ্যাদি পাওয়া যাবে সেই সব দপ্তরে পত্র যোগাযোগ করবেন, ঘটনাস্থল পরিদর্শন করবেন, অভিযোগ প্রমাণে সহায়ক যারা থাকবেন তাদের সকলকে তাদের বক্তব্য গ্রহণ করা হবে।
এদিন তেইশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের ঘটনায় সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক।
সরকারি কর্মচারী হিসাবে বিবিধ দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ দুই কোটি চুরাশি লক্ষ টাকারও বেশি সম্পদ অর্জন ও দখলে রাখা সহ নয়টি ব্যাংক হিসাবে পনেরো কোটি টাকারও বেশি অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ হস্তান্তর, স্থানান্তর এবং রূপান্তর করার অপরাধ প্রাথমিকভাবে প্রমাণিত হয়।
সন্দেহজনক লেনদেন ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা হয়েছে সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদ ও তার স্ত্রীর বিরুদ্ধে।
বিবিধ দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।